চুলের এই খাদ্য বানিয়ে শুধু চুলে একবার লাগিয়ে রাখুন, আপনার চুল লম্বা হবে সবার থেকে আগে। আমরা আমাদের শরীরকে সুস্থ ও স্বাভাবিকভাবে বেড়ে তোলার জন্য নিয়মিত খাবার গ্রহণ করে থাকি এবং সে খাবারের পুষ্টিগুণ পুরো শরীরে রক্তের মাধ্যমে পৌঁছে যায়। তবে চুলের বৃদ্ধির জন্য সঠিক পুষ্টিগুণ কখনোই ঠিকভাবে পৌঁছতে পারে না, কেননা চুলকে লম্বা, ঘন এবং কালো করার জন্য যে যে খাবার গ্রহণ করা উচিত তার পুরোপুরি ডায়েট চার্ট আমরা কখনোই ফলো করি না। আর আপনার চুল যদি খুব দ্রুত লম্বা, ঘন ও কালো হয়ে না থাকে তাহলে আজকের এই রেমেডিটি শুধুমাত্র একবার আপনার চুলে লাগিয়ে রাখুন, আপনার চুল লম্বা হতে থাকবে ম্যাজিকের মতো। এটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে টক দই। চুলের রুক্ষতা ও শুষ্কতা দূর করে চুলকে মসৃণ বানাতে অনেক উপকার করে এই টক দই। তো আমি এখানে প্রায় তিন চামচের মতো টক দই নিয়ে সেটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। টক দইয়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি রয়েছে, যা আমাদের চুলের গোড়া মজবুত করে, পাশাপাশি চুল ঝরে যাওয়া বন্ধ করে। এই টক দইয়ে রয়েছে উপকারী ব্যাকটেরিয়া, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করতে সহায়তা করে। এর ফলে আমাদের চুলের গ্রোথ আগের থেকে বৃদ্ধি হয়ে যায়। এবার দ্বিতীয় উপাদান হিসাবে নিয়ে নিতে হবে আমলা পাউডার। বাজারে অনেক ভালো মানের আমলার গুঁড়ো পাওয়া যায়। আপনি ভালো কোনো কোম্পানির আমলা পাউডার কিনে নিয়ে আসবেন। আমলাকে চুলের জন্য প্রাকৃতিক কন্ডিশনার বলা হয়, কেননা এটি আপনার চুলকে এতটা মোলায়েম ও মসৃণ করে ফেলে যা অন্য কোনো শ্যাম্পু বা কন্ডিশনারে করা সম্ভব নয়। এছাড়াও যে সকল মানুষ চুল ঝরে পড়া ও মাথার খুশকি নিয়ে খুব বেশি চিন্তায় আছেন তারা নিশ্চিন্তে শুধুমাত্র একবার আমলার পাউডার ব্যবহার করুন। তো আমি এখানে প্রায় সমপরিমাণ আমলা পাউডার এই টক দইয়ের ভেতর নিয়ে নিচ্ছি। এই আমলা পাউডার আপনার চুলের স্বাস্থ্য ফেরাতে অনেক সাহায্য করবে, সাথে সাথে আপনার চুলের গ্রোথ এতটা বাড়িয়ে দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এবার সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে যে কোনো ধরনের চুলের তেল। আপনি যদি নিয়মিত নারকেল তেল ব্যবহার করে থাকেন তাহলে এখানে নারকেল তেল নিয়ে নিন অথবা আমলা তেল নিয়ে নিতে পারেন। যে কোনো তেল এই মিশ্রণটির মধ্যে প্রায় দুই থেকে তিন চামচের মতো নিয়ে নিন। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। এটি দেখতে যখন ঠিক এরকম পেস্টের মতো হয়ে যাবে তখন এটিকে মেশানো বাদ দিয়ে দিন। এবারে এটিকে কিভাবে ব্যবহার করবেন চলুন তা জেনে নেওয়া যাক। এই মিশ্রণটি আপনার চুলের স্কাল্প থেকে চুলের আগা পর্যন্ত খুবই ভালোভাবে লাগিয়ে রাখুন। এটি এমনভাবে লাগিয়ে রাখবেন যেন প্রত্যেকটি চুলের গোড়ায় পৌঁছে যায়। হাত দিয়ে ব্যবহার করতে সমস্যা হলে আপনি যে কোনো ধরনের ব্রাশ ব্যবহার করতে পারেন।
এবার এই মিশ্রণটি আপনার চুলে লাগিয়ে রেখে প্রায় তিন ঘন্টার মতো অপেক্ষা করুন। তিন ঘন্টা পর যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি যখন আপনি ব্যবহার করবেন তখন কোনো তেল ব্যবহার করার দরকার নেই। এটি টানা এক মাস ব্যবহার করার ফলে আপনার চুলের গ্রোথ বৃদ্ধি হয়ে যাবে, পাশাপাশি আপনার চুল হয়ে যাবে সবথেকে লম্বা, ঘন এবং কালো। তো বন্ধু, এই টিপসটি ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।